প্রিয় সন্তান, আমি যখন বার্ধক্যে উপনীত হব, আমি আশা করব তুমি আমাকে বুঝবে এবং আমার সাথে ধৈর্যশীল হবে। ধরো আমি হঠাৎ করে কাচের গ্লাসটা ভেঙে ফেলেছি অথবা টেবিলে স্যুপ ফেলে নষ্ট করেছি, কারণ আমি আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছি। আশা করছি তুমি আমার প্রতি চিৎকার করবে না। বয়স্ক মানুষ খুব স্পর্শকাতর। তুমি যখন চিৎকার করে কথা বলো তখন তারা নিজের কাছে খুব ছোট হয়ে যায়, অসহায় আর অপরাধী মনে করে নিজেকে। যখন আমার শ্রবণ শক্তি শেষ হয়ে আসছে এবং আমি শুনতে পাচ্ছি না তুমি কি বলছো, তোমার তখন আমাকে বধির বলা উচিত নয়। দয়া করে তুমি পুনরায় বলো। আমি দুঃখিত বাবা, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার পা দুর্বল হয়ে আসে। আমি মনে মনে চাই তোমার সে ধৈর্য থাকবে আমাকে দাঁড়াতে সাহায্য করার জন্য, যেভাবে আমি তোমার পাশে ছিলাম যখন তুমি ছোট ছিলে, হাঁটতে শিখছিলে পা পা করে। আমার কথা শোনো, যখন আমি অসহায়ের মতো তোমার নিকট কথা বলবো, ভাঙা রেকর্ডের মতো আমি চাইবো তুমি শুধু আমার কথাটুকু শুনবে, আমাকে নিয়ে ঠাট্টা করো না অথবা আমার কথায় বিরক্ত হইও না। তোমার মনে আছে তুমি যখন ছোট ছিলে আমার কাছে ৫ টাকা চাইতে, সেটা না পাওয়া পর্যন্ত তুমি বারবার আমাকে সেটাই বলতে, সারাক্ষণ জিজ্ঞেস করতে কখন দেবে, কখন দেবে। এবং আমার গন্ধ সহ্য করো, বৃদ্ধের মতোই আমার গন্ধ হবে। দয়া করে আমাকে গোসল করার জন্য জোর করো না। আমার শরীর খুব দুর্বল, ঠান্ডায় বয়স্ক মানুষেরা খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে। আমার আশা আমি তোমাকে অমার্জিত করিনি। তুমি যখন ছোট ছিলে আমাকে তোমার পেছনে দৌড়াতে হতো, কারণ তুমি গোসল করতে চাইতে না। আমি যখন সহজে রেগে যাই, এটা বয়স্ক হবার একটা সাধারণ দোষ হিসেবেই ধরে নিও। আর যখন তোমার অলস সময় থাকবে, আমি আশা করব তুমি আমার সাথে একটু সময়ের জন্য হলেও কথা বলো। আমি এই সময়ে সর্বদা একাকিত্বে ভুগি এবং কথা বলার মানুষ পাই না। আমি জানি তুমি ব্যস্ত থাকো, কাজের মাঝে যদিও তুমি আমার কথায় ও গল্পে আনন্দ না পাও, তবুও আমার জন্য কিছু সময় রেখো।
তুমি যখন ছোট ছিলে, তোমার কি মনে পড়ে তোমার গল্প কথা আমি মন দিয়ে শুনতাম? যখন সময় আসবে আমি অসুস্থ হয়ে পড়ব এবং বিছানায় শায়িত হয়ে পড়ব, তুমি কি আমার যত্ন করার মতো ধৈর্য রাখবে? আমি দুঃখিত, দুর্ঘটনাবশত যদি বোকার মতো আচরণ করি, আমি আশা করি তুমি এইটুকু ধৈর্য রাখবে জীবনের শেষ মুহূর্তগুলোতে আমাকে দেখে রাখার জন্য। আমি আর বেশি দিন বেঁচে থাকব না। যাই হোক, যখন আমার মৃত্যু আসবে, তুমি কি আমার হাত ধরে থাকবে না, যা আমাকে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য সাহস যোগাবে? এবং চিন্তা করো না, যখন আমার সৃষ্টিকর্তার সাথে দেখা হবে, আমি অবশ্যই বলবো তোমাকে অনুগ্রহ করতে, কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবেসেছিলে। প্রতিটি বাবা মা তার সন্তানের কাছে হয়তো এইটুকুই চেয়ে থাকে, হয়তো মুখে বলে না।